জাপানি প্রাপ্তবয়স্ক চলচ্চিত্রের সাবেক তারকা রে লিল ব্লাক, যার আসল নাম কায়ে আশাকুরা, সম্প্রতি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময়ে মালয়েশিয়ায় অবকাশ যাপনের সময় এক মুসলিম বন্ধুর সঙ্গে পুনরায় সাক্ষাৎ এবং পুত্রজায়ার একটি মসজিদ পরিদর্শনে তার মনে গভীর প্রভাব ফেলে, যা তাকে ইসলাম সম্পর্কে জানার আগ্রহী করে তোলে। জাপানে ফিরে আসার পর তিনি কোরআনের অনুবাদ পড়া এবং ইসলামিক স্কলারদের বক্তব্য শোনার মাধ্যমে ইসলাম নিয়ে গভীর গবেষণা শুরু করেন। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে টোকিওর একটি ইসলামিক সেন্টারে হিজাব পরিহিত অবস্থায় তার একটি ভিডিও শেয়ার করলে তা দ্রুত ভাইরাল হয় এবং ব্যাপক আলোচনার সৃষ্টি করে। তার ইসলাম গ্রহণের সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। অনেকেই সমর্থন জানালেও বিশেষ করে তার পূর্ববর্তী ক্যারিয়ারের কারণে কিছু মানুষ সন্দেহ প্রকাশ করেন। সমালোচনার মুখেও তিনি অবিচল থেকে স্পষ্ট করেন যে তার বিশ্বাস সম্পূর্ণ ব্যক্তিগত বিষয় এবং অন্যদের এটি নিয়ে বিচার করার অধিকার নেই। দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে তিনি তার পারিবারিক বাড়িতে নামাজের জন্য একটি বিশেষ স্থান গড়ে তোলেন এবং পবিত্র রমজান মাসে রোজা রাখা শুরু করেন। রমজানের প্রথম দিনে ইনস্টাগ্রামে তিনি লেখেন, আমি আশা করি আমরা সবাই এই পুরো মাস আল্লাহর কাছাকাছি থাকার চেষ্টা করব এবং আমাদের প্রিয়জন, পরিবার, ভাই ও বোনদের সঙ্গে ভালো সময় কাটাবো। আমি খুবই উচ্ছ্বাসিত। আল্লাহ আমাকে এবং তোমাদের সবাইকে এই মাস সফলভাবে পার করার শক্তি দান করুন। রমজান মুবারক। বর্তমানে তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্ল্যাটফর্ম ব্যবহার করে অন্যদের অনুপ্রাণিত করছেন, প্রমাণ করছেন যে প্রকৃত আত্মিক পরিবর্তন যে কারো জীবনে আসতে পারে। তার এই যাত্রা বিশ্বাস ও আত্মার পরিবর্তনের শক্তির প্রতীক, যা প্রমাণ করে যে অতীত যেমনই হোক না কেন, শান্তি ও জীবনের সত্যিকারের উদ্দেশ্যের পথে ফিরে আসার দরজা সবসময়ই খোলা থাকে।